তুমি আমার প্রাণের মহিনা কিলো।
শুনো, তুমি সব দিন সব দিন আমার ডাইকে আইনা আইনা বয়া রেখে যে এটা যে করো, এটা করে আর কতদিন হইব, কতদিন মিলবাম?
ভালোবাসার টান বোঝো না তুমি, রাগ করো কে লিগিয়া? এভাবে মিলে মিলে আমরা তো এই যে কয়েকদিন ধরে যাইতাছে দিন, চিন্তা করো কে লিগিয়া অত?
আরো বায়ে শুনছি আমার বিয়ার প্রস্তাব অন্য হানো দিতাছে, বুঝছো?
কি কবিতা
তাহলে যে আমি এলে তো কইতাছি, তুমি একবার গিয়ে আমার ভাইয়ের লগে মিলো, মিলাইরা আমার কথা।
ডর করে আমার কিছু মারতে সত্য না।
তোমার ডর করে?
ও তুমি নিজে আলাপ করো।
তুমি যদি ডরাও তা হ্যাঁ আমি চলো চলো আজকে আমি, হ্যাঁ আমি নিজে কই।
হ্যাঁ তুমি কইবা তো, ঠিক আছে, আমার সামনে কোন লাগবো কিন্তু।
হ্যাঁ তোমার সামনে কই, চলো।
হ্যাঁ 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 চলো।
এই যে আব্বা আইসে দেখবার লাগিয়া,
হ্যাঁ,
আইসি আমি দেখবার লাগিয়া।
ডাক্তার ভাই না কি আছে সয় সম্পত্তি তো এটা আমি দেখছি না।
হ্যাঁ, সয় সম্পত্তি আছে মোটামুটি, ধরুন 100 মাড়ি আছে, ধরুন না ফ্যাক্টরি আছে, দুইটা তিনটা ফ্যাক্টরি আছে, বাগান আছে।
আজ হ্যাঁ হ্যাঁ
তুমি না খারো, আমি দেখি বায়ে কার লগে কথা কইতাছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেখা
ঠিক আছে। তা তোমার বিয়াই জেলা ঠিক করছি, মানে সম্পত্তি আছে, ফ্যাক্টরি আছে, চা পাতার বাগান আছে, আপনার ইয়া আছে, মাটি আছে, বাসাজার আছে, বহুত বড় মেয়ের আছে বাসাজারের, বেটার কিনবো তো অভাব নাই। যা তোমার এই এলাকা নেবে দেই, এলা সব সম্পত্তি বহুত আছে।
অহন তোমরা যেরকম বালা বুঝো সেটাই করো।
না বালা এলা কোনো অসুবিধা নাই। দেখে তুই করিয়া।
এলা এই যে রাস্তা আর আছে যে এর লেগে এনে খার রইছে।
হ্যাঁ আচ্ছা,
রাস্তা পাইছি পাইছি, রাস্তা পাইছি, হ্যাঁ রাস্তা পাইছি, হ্যাঁ পাইছি পাইছি, রাস্তা পাইছি।
পাইছুন রাস্তা পাইছে না?
ওই খারাপ
হ্যাঁ ক বালা আছো?
বালা তো আছে, তুমি কামটা কিরম করলা? হ্যাঁ এই অত দ্বন্দ্বলত দেখিয়া তুমি আমার লাত মেরে রেখে দিলা, তার লগে গেলা গা না,
কি করছি শুনো, আমার যেটা কহালে আছি এটা তো আমি পাইছি।
পয়সাটাই বড় দেখলা।
পয়সাটাই তো বড়, আজকাল মানুষে তো পয়সাটাই বিচাইতেছে।
আমার ভালোবাসাটা কই গেল? অত বছরের ভালোবাসাটা কি হইলো?
হ্যাঁ অহন আমার কিসমত তো আমি চমকাইলছি, অহন তুমিও দেখে অন্য একটা কিসমত চমকাই এলাও। অহন তোমারে আমি একটা কথা দা বুঝ দেই, অহন আমার হাতে হইছে 500 টাকা নোট একটা আর 100 টাকা নোট একটা, তুমি কোনটা উড়াইবা?
500 টিকিট উড়াইয়াম।
হ্যাঁ এই যে কথাই হইছে সেইটা। অহন তোমারটাই হইছে তোমারটাই হইছে 100 টাকা আর হেটাটাই হইছে লাখ টাকার সম্পত্তি। অহন আমি তার দিকেই যাই না, আমার কিসমত আমি চমকাইছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন তুমি আমার 100 টাকা নোট বানায় দিলা নাকি? দেখ তারে আমি লাইফের মধ্যে কোনো দিন নি কিছু করে তোমার এমনি দেখাই তারে, আমি লাইফ নিয়ে উজ্জ্বল করতে দেখাই এমনি।
আচ্ছা ওইব।
আচ্ছা হইব, যাও। এটা কেডা এটা? এই জোসনা না দেখি একটু সরাও কাপড়টা দেখি। জোসনাই তো কিলো তোমার এই অবস্থা কেলি গিয়া? হ্যাঁ,
আমার জামাই এই একটা অ্যাক্সিডেন্ট হইয়া আমার সব কিছু গেছে গা।
হ্যাঁ ওইব তো কথা নিয়ে বড় বেমানিটা আমার লগে করে গেছো তুমি। 100 টাকা আমারে বানাইয়া হারিয়া 500 টাকা দেখাইয়া হিন্দে গেলা গা। হ্যাঁ, মনে হচ্ছে খুব বড় লোক। আমি তো ফ্যাক্টরি কোম্পানির মালিক হয়ে গেলাম গা, যে গাড়ি দেখ বুঝছ, এতটুক বেমানি করুন লাগে না, যে নি করছো সেটা ভুক্তভোগী নিজে পাই গেছো গা প্রমাণ, বুঝছা? গেলে হয়ে গেছো, যাও যাও যাও, এই যে এরমই উঠবো, যেরম করবা এরম ভুগবা।